بسم الله الرحمن الرحيم.
মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আম্মা বাদ, ফাইয়াহাল মুসলিমুন, আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে ইরাকের কালেদিয়া শহরে এক নরশার্দুল যুবক জন্ম নিলেন, পিতামাতার অবাধ্য সন্তান দুরন্ত দুর্বার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাপদাদা চলেছেন গতানুগতিক পথে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের দলিল নিজে খুঁজে বের করে বাপের সঙ্গে এবং সমাজের সঙ্গে আলোচনায় বসেন। বাপেরা জবাব দিলেন, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। বাপদাদা করেছে তাই আমরা করি। এই তাকলিদ আজকে সমাজের সবচেয়ে বড় বাধা। জাতীয় তাকলিদ ও বিজাতীয় তাকলিদ, বিজাতীয়দের অপসংস্কৃতি এবং গোলামি সংস্কৃতির আগ্রাসন এবং বিজাতীয় দর্শন চিন্তাকে সামনে রেখে মুসলিম জায়া জননী যেভাবে এগিয়ে চলেছে, মুসলিম নওজোয়ানরা যেভাবে আগাচ্ছে, তারা অবশ্যই বিজাতীয় তাকলিদের করাল গ্রাসে আক্রান্ত হয়েছে। অনুরূপভাবে জাতীয় তাকলিদের মাধ্যমে মাযহাব এবং তরিকা ও ফেরকাবন্দির মাধ্যমে গোটা জাতি আজ দিশেহারা, রাজনৈতিকভাবে মানুষ পর্যদস্ত। আজকে তাকলিদ থেকে কেউ বের হতে পারে নাই, সামাজিকভাবে হোক আর রাজনৈতিকভাবে হোক আর ধর্মীয়ভাবে হোক। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপদাদার এই সমস্ত রসম রেওয়াজকে উল্টিয়ে ফেলে তিনি চললেন তাওহীদের পথে। বাপের সঙ্গে সমাজের সঙ্গে বারবার সংঘাত হলো, সংঘাত অবশ্যম্ভাবী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামগণ মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ ধরে আল্লামা নাসির উদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি চলেছেন যেই পথে, আজ তামাম বিশ্বে এই তাওহীদের পথ ধরে হাজার হাজার যুবক চলছে। তাই এই ইসলামী রেনেসা দেখে মরণ কামড় দিয়েছে ইহুদি নাসারারা। ইহুদি নাসারার দোসর, আমাদের দেশের ইহুদি নাসারাদের দালাল, তারা বিদেশের মাটিতে এদেশের মানুষের সরলতার সুযোগে নিজেরা দুর্নীতির পাহাড় গড়েছে। এই দুর্নীতির পাহাড় থেকে নিজেকে বাঁচাবার জন্য পালাবার পথ খুঁজতে বাপ দাদাদের দেশে মহানবীকে গালি দিলে এদেশের মাটিতে আসা যাবে না, তখন দাদাদের দেশে একটু জায়গা পাওয়া যাবে, আমাকে একটু রাজনৈতিক আশ্রয় দেন, আমি গণতান্ত্রিক কথা বলতে গিয়ে, আমি স্বাধীনভাবে মুক্তভাবে মতামত ব্যক্ত করতে গিয়ে আমার ঠাঁই হচ্ছে না, আমাকে একটু জায়গা দেন। তার মানে এদেশে আসলে কিন্তু একটা মাটিতে পড়বে না, শুধু একজন কেন, হাজারো জন দেখতে পাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রথম জন যদি সফল হয়ে যায়, বাকি জনেরা দেখবেন আস্তে আস্তে ওই পথ ধরেছে। কারণ নবীকে গালি দিলেই তো বিদেশের মাটিতে আশ্রয় পাওয়া সম্ভব, ওই প্রভুদের মাটিতে আশ্রয় পাওয়া সম্ভব, ইহুদি নাসারাদের মদত পুষ্ট হওয়া সম্ভব। নবীকে গালি না দিলে ইসলাম মুসলমানদের ইজ্জত ও সম্ভ্রম, ইসলাম ও মুসলমানদের আকীদা বিশ্বাসের উপরে কুঠারাঘাত না করলে তো এই সুযোগ লাভ করা যায় না। আর যে সমস্ত দুর্নীতি নিজেরা করেছে তা ঢাকার জন্য আর বিদেশের মাটিতে জায়গা করে নেওয়ার জন্য এটা কৌশল, এই পথ অবলম্বন করে আমি বলে গেলাম, ভবিষ্যৎ আল্লাহ জানেন। তবে আমরা আশঙ্কা করি এই লাইন ধরে ডজন খানেক এরকম নাস্তিক, স্বঘোষিত নাস্তিক এদেশের মাটিতে বেরিয়ে যাবে। তাই আজকে আমাদের প্রয়োজন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্ব। ইব্রাহিম আলাইহিস সালামের মতো দায়িত্বশীল মুরব্বীর প্রয়োজন আজকে আমাদের সমাজে। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আত্মত্যাগী যুব সমাজ আজকে প্রয়োজন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ডক্টর আল্লামা ইকবাল বলেন, আগার হো যায় হামে ইব্রাহিম কা ইমা पैदा, আগ মে হো সকতা হ্যায় ফির আন্দাজে গুলিস্তা पैदा। ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান যদি আমাদের মধ্যে ফিরে আসে, তাহলে অবশ্যই আমাদের ফুলের বাগান হবে আগুনের মধ্যে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেন, ওহে ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন, ওই খুনের খুঁটিতে কল্যাণ কেতু লক্ষ্য ওই তরণ। আজি আল্লাহর রাহে কোরবানি ঈদের উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র কুরবানি করে গোটা জাতিকে শিখিয়ে গেলেন যে ইসলামের জন্য বাপকে ছাড়তে রাজি থাকতে হবে, মাকে ছাড়তে রাজি থাকতে হবে, সমাজকে ছাড়তে রাজি থাকতে হবে, বাড়িঘর ছেড়ে দিতে রাজি থাকতে হবে, থাকার মতো মন মানসিকতা তৈরি করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ পাক বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। স্মরণ করো সেই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার প্রভু কতিপয় বিষয়ে পরীক্ষা করলেন, তিনি পাশ করলেন। আল্লাহ বললেন, তোমাকে জাতির জন্য নেতৃত্বের দায়িত্ব দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার সন্তানদের মধ্যে এই নেতৃত্ব কি কেউ পাবে না? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জবাব দিলেন, তোমার সন্তানদের মধ্যেও যদি জালেম হয় তাহলে তাদের জন্য নেতৃত্বের আসন সংরক্ষিত নয়। এখান থেকেই পীরতন্ত্র আর ঠাকুরতন্ত্রকে খতম করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের পীরের বেটা পীর হতে পারে না, পীরের বেটা পীর হতে পারে না, ঠাকুরের বেটা ঠাকুর হতে পারে না। ঠাকুরের তো 10 বেটা, কোন বেটা ঠাকুর হবে আর বাকি 11 জন 9 জন কি করে খাবে? ও ক্লিয়ার কনসেপ্ট সেখানে দেওয়া নেই। পীরতন্ত্রের ওই একই অবস্থা, পীরের বেটা হলো 10 জন, কোন বেটা গাদ্দিনাসীন হবে আর বাকি 9 জন কি করে খাবে, ও বন্দোবস্ত দেওয়া নেই। তাই তো এই পীরের এই তন্ত্র নিয়ে আজকে প্রত্যেক পীরের বাড়িতে ইতিহাস তালাশ করে দেখেন, প্রত্যেক পীরের বাড়িতে মারামারি, দলাদলি, কন্দল চলছে, গ্রুপিং চলছে, ভাগাভাগি চলছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কুরবানি হলো সুন্নাতে মুআক্কাদা। আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা দাখালা আশরু ওয়া আরাদা বা'দুকুম আন ইউযাহি ফালা ইয়ামুসসু মিন শা'রিহি ফালা ইয়ামুসসু মিন শা'রিহি ওয়া আযফারিহি শাইআ। যে ব্যক্তি যখন জিলহজ মাসের প্রথম 10 দিন উপনীত হয়, আর কেউ যদি কুরবানি করার ইচ্ছা করে, ওয়া আরাদা আহাদুকুম ওয়া আরাদা বা'দুকুম আন ইউযাহিয়া, তোমাদের ভিতরে কেউ কুরবানি করার ইচ্ছা পোষণ করে, তাহলে এখানে এই হাদিসের ইচ্ছা পোষণ করা শব্দ দিয়ে কুরবানি সুন্নাতে মুআক্কাদা, কুরবানি ওয়াজিব নয়। আল্লাহর বিধানে কুরবানি হলো সুন্নাতে মুআক্কাদা, কিন্তু মোল্লার বিধানে হলো ওয়াজিব। মোল্লা এবং আল্লাহর এই প্যারালাল দ্বন্দ্ব আবহমান কাল থেকে চলছে এবং চলতেই থাকবে। আজকের এই দিন পবিত্র, এর অনেক ফজিলত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা ইবনু আদাম মিন আমালিন ইয়াউমিন আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। আজকের এই দিনে কুরবানি করা সবচেয়ে উত্তম আমল। কুরবানির উদ্দেশ্য হলো গোশত ভক্ষণ করা, গরিব দুঃখী মানুষের মধ্যে হাসি ফুটানো, তাকওয়া অবলম্বন করা, আর মানুষের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। কত লক্ষ কত কোটি গরু ছাগল আজকে জবাই করা হবে, কিন্তু যদি আজকে 10 জন মানুষকে বা একজন মানুষের গায়ে হাত তোলা হয়, টাচ দেওয়া হয়, গোটা এলাকা নড়ে যায়। কিন্তু কত লক্ষ এই পশু জবাই করা হবে, পশুদের কোনো মিছিল হবে না, পশুদের কোনো প্রতিবাদ হবে না, পশুরা কোনোদিন বিদ্রোহ করবে না। এই যে পশুরা মানুষের কাছে আত্মসমর্পণ করেছে, পশুরা তা মানুষের কাছে তাদের জীবন বিলিয়ে দিয়েছে, এখান থেকে মুসলিম জাতির তাকওয়া এবং মুসলিম জাতিকে আত্মসমর্পণ করা শিক্ষা দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা হিয়া আইয়ামু আকলিন ওয়া শুরবিন। আজকের এই দিনগুলি হলো পানাহার করা এবং খাওয়া এবং পানাহার করা এবং আল্লাহর জিকির করা। আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রকাশ্য রোগাক্রান্ত, টেরা কানা ল্যাংড়া, দুর্বল, দাঁত পড়া, শিং ভাঙা, নিরিক কানা, কান কাটা, এইগুলি পশু কুরবানি করা বৈধ নয়। খাসি কুরবানি করা বৈধ, খাসি কুরবানি দোষণীয় নয়। কুরবানি নিয়ে আজকে অহংকার করা হয়। যারা যাকাত দেয় না তারা কুরবানি দেওয়ার জন্য খুব পাগল। যাকাত ফরজ, যাকাত না দিলে তাকে সাপে দংশন করবে, কিন্তু কুরবানি না দিলে তাকে পিঁপড়ায় কামড় দিবে। এমন কোন হাদিস কোরআন ও হাদিসে বিদ্যমান নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের সালাত সুন্নাতে মুআক্কাদা, 7 5 12 তাকবীরে দিতে হবে। 6 তাকবীরের ঈদের সালাত আদায় করার দলিল আসমানের নিচে জমিনের উপরে নাই। 152টি হাদিস বিদ্যমান আছে 7 5 12 তাকবীর। আজান এবং একামত নাই, ডাকাডাকি হাঁকাহাঁকি নাই, বক্তৃতা চলবে না, গজল কেরাত এগুলি চলবে না।
সবাই সামিল হবে, নারী পুরুষ সবাই সামিল হবে। যাওয়ার সময় এক রাস্তায়, আসার সময় আর এক রাস্তায়, খোলা আকাশের নিচে এবং খোলা মাঠে এই জামাত হতে হবে, মুনাজাতবিহীন অবস্থায়। যার সাথে অনেক দিন পরে দেখা হয়েছে এবং যিনি সফর থেকে এসেছেন এই শ্রেণীর লোক ছাড়া বাকি লোকদের সঙ্গে কুলাকুলি করা বেদাত। কবর জিয়ারতের বিশেষ রসম এই দিনে চালু করা আছে, সেগুলি সম্পূর্ণ শরীয়ত গর্হিত কাজ। ঈদের দিনের অভিবাদন হলো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। গান বাজনা বৈধ যেগুলি শরীয়ত সম্মত, এবং আনন্দ খেলাধুলা এগুলি বৈধ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অশ্লীল গান বাজনা এবং অবৈধ খেলা অন্যান্য দিনে যেমন হারাম, ঈদের দিনে সবচেয়ে বেশি হারাম এবং জঘন্য হারাম। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আজকে আমরা যেখানে ঈদ পালন করছি, আজকে তামাম বিশ্বের মুসলিমদেরকে নিয়ে হোলি খেলা চলছে। তবে একটু কথা নিশ্চিত জেনে রাখেন, আজকে ইহুদি নাসারারা মুসলমানদের উপরে যেভাবে অত্যাচার চালাচ্ছে, এটা হলো তার মরণ ঘন্টা বেজে গেছে। বুখারীর হাদিস খুলে দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের আগে ইহুদিদেরকে হত্যা করবে মুসলমানেরা। ইহুদিরা জান বাঁচানোর জন্য গারকাদ গাছের নিচে আশ্রয় নিবে, গারকাদ গাছের জবান খুলবে, গারকাদ গাছ বলবে, ইয়া মুসলিম হাজা ইহুদি ওয়ারাই, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তালুকতুলহু, আসো ওকে হত্যা করো, ও আমার পিছনে আছে। ইহুদিদেরকে যেমন আল্লাহ পাক তামাম বিশ্ব থেকে বিতাড়িত করেছিলেন, তিহের ময়দানে 40 বছর খেটেছিলেন, ওইভাবে ইহুদি নাসারাদের করুণ পরিণতি হবে, মরণ ঘন্টা বেজে গেছে, এ কথাটা সত্য। তবে আপনার আমার ঈমান ও আমলকে আজকে হেফাজত করা জরুরি। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনমন্য হয় না, আর দুর্বল হয় না, দুশ্চিন্তাগ্রস্ত হয় না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা সত্যিকার অর্থে মুমিন হতে পারো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া দাম্মিরিল্লাহুম্মা আ'দাআকা আ'দাআদ-দ্বীন ওয়াহমি হাওজাতাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিনা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিনা ফি কাশ্মীর, আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিনা ফি সুরিয়া ওয়া বর্মা, আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিনা ফি পাকিস্তান ওয়া আফগানিস্তান, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফি বাংলাদেশ, আল্লাহুম্মা আনসুরিল উলামা ফি বাংলাদেশ, আল্লাহুম্মা আনসুরিল মুওয়াহিদিনা ফি বাংলাদেশ। আল্লাহুম্মা জাল হাযাল বালাদা আমিনান মুতমাইন্নান রাখান সাখান ওয়া সাইরা বিলাদিল মুসলিমিন। আকুলু মা তাসমাউন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহুম্মা আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা।
আল্লাহ মাজলুম কয়েদিদেরকে তুমি মুক্ত করে দাও, ওলামা একরামদের ইজ্জতকে তুমি সংরক্ষণ করো, তুমি ইসলামের হেফাজতকারী হয়ে যাও, এই দেশের জিম্মাদার তুমি হয়ে যাও। ইহুদি নাসারার করাল গ্রাস থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, নাস্তিকদেরকে হেদায়েত করো, নতুবা ফেরাউন কারুনের পথে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, এই গার্মেন্টস চত্বরে যেই মালিক আমাদেরকে গার্মেন্টসের স্বত্বাধিকারী আমাদেরকে জায়গা করে দিয়েছেন তোমার সেজদা দেওয়ার জন্য, আল্লাহ তুমি তার এই গার্মেন্টসকে কবুল করে নাও। আল্লাহ তুমি তার এই প্রতিষ্ঠানকে হেফাজত করো আসমানি বালা জমিনি বালা থেকে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।